হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা আঁকবো একদম সহজ আর সুন্দর একটা ছবি, যেখানে থাকবে পাহাড়, নদী, গাছ আর একটা সুন্দর বাড়ি। এখন ছবি আঁকার সরঞ্জাম নিয়ে বসো, চলো শুরু করি। প্রথমেই আমরা খসড়া এঁকে নিই, অর্থাৎ লেআউট এঁকে নিই। প্রথমে ছবির ডান দিকে একটি ঘর আঁকলাম। ঘরের পাশে ছোট ছোট কিছু আগাছা থাকে, ওগুলা এঁকে আমরা ঘরের দরজার সিঁড়ি এঁকে তার পাশে একটি গাছ এঁকে নিলাম। গাছ আঁকা শেষ হয়ে গেলে আমরা গাছের পাশ দিয়ে একটি আঁকা বাঁকা রাস্তা এঁকে নেব। প্রাকৃতিক দৃশ্য আঁকার সময় সোজা রাস্তা অথবা সোজা নদী এগুলা না দিয়ে যদি আমরা আঁকা বাঁকা রাস্তা অথবা আঁকা বাঁকা নদী ব্যবহার করি, তাতে করে যিনি ছবিটি দেখবেন তার মনোযোগ একটু বেশি আকৃষ্ট হবে। তাই আমরা গ্রামের ছবিগুলোতে আঁকা বাঁকা রাস্তা দেওয়ার চেষ্টা করি। ছবিটির লেআউট শেষ করে যতটুকু সম্ভব কারেকশন করব। এখন রং করার পালা। প্রথমেই আমরা আকাশ, পাহাড় এবং নদীতে হালকা নীল রং করে নিব। মনে রাখতে হবে এখানে পাহাড়গুলো যত দূরে থাকবে তত হালকা রং দিতে হবে, যেন মনে হয় পাহাড়গুলো দূরে দাঁড়িয়ে আছে। যেই না নদীতে রং করতে যাব তখন মনে হলো নদীতে যদি একটা নৌকা দিতাম তাহলে ভালোই হতো, কিন্তু যেহেতু দেই নাই থাক, অন্য কোনো ছবিতে নৌকা ব্যবহার করব। আকাশ, পাহাড়, নদী রং করা হয়ে গেলে আমরা গাছের রং করা শুরু করব। গাছের উপরের দিকে হালকা হলুদ রং দিব, তারপর হালকা সবুজ। হালকা সবুজ রং দেওয়ার পর নিচের দিকে কিছুটা গাঢ় সবুজ দিব এবং ব্যালকনি অর্থাৎ ঘরের আশেপাশে ঘাসের অবস্থা বোঝানোর জন্য গ্রাস গ্রিন অথবা হালকা সবুজ রং আমরা ব্যবহার করব। নদীর পাশের আঁকা বাঁকা যে রাস্তাটি আছে, নদীর তীর ধরে রাস্তাগুলোতে কিছুটা সবুজ রং দিব, যেন মনে হয় রাস্তার পাশে ঘাস হয়ে আছে। নদী এবং ঘরের পিছনে ত্রিকোণ আকৃতি দুইটি পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়গুলো খুব বেশি দূরে নয়, এজন্য কিছুটা গাঢ় করার চেষ্টা করছি। এখানে নীল এবং সবুজের মিশাল একটি রং ব্যবহার করছি।
এখন নজর দিই ঘরের চালের উপর। ঘরের চালটি আমরা সহজ কমলা রং করলাম এবং শেড অংশটি একটু ব্রাউন করে নিলাম, ঠিক একই ব্রাউন যেখানে আমরা গাছের কাণ্ড আঁকতে ব্যবহার করি। তারপর নদীর পাড়ের যে অংশটুকু ওখানেও ব্রাউন কালার ইউজ করলাম। এখানে আমরা ঘর, রাস্তা এবং গাছ তিন জায়গায় ব্রাউন ব্যবহার করেছি, কিন্তু তিন জায়গায় তিন রকম লাগছে, কারণ এখানে জল কম বেশি করে বিভিন্ন শেড তৈরি করেছি। বাস, হয়ে গেল আমাদের সুন্দর গ্রামীণ দৃশ্য। আকাশ, পাহাড়, নদী, গাছ আর বাড়ি সব একসাথে। মন চাচ্ছে যেন ছবিতেই হারিয়ে যাই। সুন্দর নদীতে সাঁতার কাটি, পাহাড়ের দিকে তাকিয়ে থাকি, আর কি চাই। ছোট বন্ধুরা, তোমাদের আঁকা কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।